কে ফোন করেছে? হ্যালো বলো, কথা বলো। কে কে ফোন করেছে? কে করেছে? বাবা। কথা বলো, বলো ভালো আছো? বলো বলো ভালো আছো? হ্যাঁ, কথা বলো। কে ফোন করেছে দেখো।
বাবা বাবা বাবা।
হ্যাঁ, কি বলেছে? ভালো ভালো আছে? পাপা ফোন করছে? হ্যাঁ, হয়ে গেছে। কি বলেছে? কি বলেছে পাপা কি বলেছে?
বাবা? বাবা বাবা
কি বলেছে পাপা? কি বলেছেটা কি?
বাবা হ্যালো। ও
কি বলেছে?
হয়েছে?
হ্যাঁ, ওই তো বাড়ি।
কার্টুন হয়েছে বলো।
কাকে বলবো?
না, এখন
বাবা, কার সাথে কথা বলছো তুমি? লাইট জ্বেলে দিয়েছ? হয়, কি হবে? ওরে বাবা, হ্যালো বলছে কিরকম সোনা মাম্মা। হ্যাঁ, কথা বলেনি? বলেনি? বলো বলো, কথা বলো। বলো বলো, কথা বলো। বাড়ি আস, বলো বাড়ি আসো। হুম।
দেখো ঠামি, কার্টুন হয়েছে।